মাছ মাংসকেও হার মানিয়ে দেয় এই ধোকার ডালনা। তো কী কী লাগছে চলো দেখে নিই। ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে দু ঘন্টার মতো, তারপর স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে যাতে পাতলা না হয়ে যায়। এবং এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আগে থেকে বেটে রেডি করে রাখলাম এবং ডুমো ডুমো করে আলু কেটে ভেজে সাইডে সিদ্ধ করতে বসিয়ে দেবো। এবার হচ্ছে পুরটা রেডি করার জন্য চিনে বাদাম কুচি কুচি করে রেখে দেবো। তারপর হচ্ছে নারকেলটাকে আমি কুড়িয়ে রাখবো। এবার পুরটা রেডি করার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নারকেল কুড়াটাকে দিয়ে নিলাম। তারপরে দিলাম হচ্ছে আদা বাটা আর সামান্য হিং দিয়ে অল্প নাড়াচাড়া করেই আপনারা দিয়ে নেবেন ডালের বাটাটা। তারপরে দেবেন একটু হলুদ গুঁড়ো। আমি হলুদ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই জলের মধ্যে গুলিয়ে আমি দিয়েছি। তারপর নামানোর আগে আপনারা সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন এবং প্লেটে নামানোর আগে সামান্য সাদা তেল বা সর্ষে তেল অবশ্যই মাখিয়ে রাখবেন যাতে ধোকাটা সেট হয়ে যায় সুন্দর করে। তো হালকা হাতে ভালো করে পিস পিস করে এখানে আমি কর্নফ্লাওয়ারের একটা পেস্ট বানিয়ে নেব জল দিয়ে সামান্য, যাতে ভেঙে না যায় ভাজার সময়। এখানে আমি ডুবো তেলে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিলাম এবং ওই ব্যাটারটা ডালের মধ্যে লাগিয়ে আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিলাম। এবার এখানে আমি একটা পেস্ট বানাবো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জল দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি গ্রেভিটা রেডি করার জন্য এখানে দিয়ে নিলাম হচ্ছে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, তারপরেই টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা এবং ওই লঙ্কা গুঁড়োর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই আপনারা সামান্য জল দিয়ে ফুটে এলেই আলুগুলো দিয়ে দেবেন। তারপর এক এক করে ধোকার ডালগুলোকে ভালো করে দিয়ে দেবেন। ফুটে এলেই ধনে পাতা আর সামান্য ঘি দিয়ে পরিবেশন করুন হচ্ছে গরম গরম ধোকার ডালনা। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। টাটা।